Hello everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। দেখতেই পাচ্ছ বৃষ্টিতে আমাদের বাড়ির অবস্থা কি, তোমরা কেমন আছো তাই বলো। তো দেখো এদিকে আমাদের রাস্তার অবস্থা তো একদমই খারাপ, দেখতেই পাচ্ছ। আমি তো কদিন ধরে বেরোতেই পারছি না। তো আকাশটার পরে দেখো মেঘলা, কিন্তু এখনও কাটেনি। তো চলো, কালকে কিন্তু মহালয়া, আজকে আমি ভিডিওটা ছাড়ছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তারপরে এদিকে আমি ঘরে চলে এসে তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিলাম। উঠেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি কিন্তু পারলাম না, কারণ প্রত্যেকদিন ক্যামেরা ধরে যদি আমি ভিডিও করি কাজগুলো অনেক লেটে শেষ হয়, তো সবাই হয়তো কিছু কমেন্টও করতে পারে, তাই জন্য প্রত্যেকদিন আর সম্ভব হয় না। তারপরে এদিকে সব কিছু কমপ্লিট, এখন আমার ফ্রেশ হওয়ার পালা। তো তার আগে কিন্তু আমি প্রত্যেকদিন জল খেয়ে নিই। প্রায় এখন অনেক দিন ধরে অভ্যাস হয়ে গেছে সকালবেলায় যে আমি এই বোতলটা মেপে এক বোতল জল খাই। তো চলো আগে জলটা খাওয়া কমপ্লিট করে আমি এদিকে ফ্রেশ হয়ে চলে এসেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আমার কিন্তু স্নান কমপ্লিট। তো চলো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমাদের দেখতে পাচ্ছ বাড়ির সবজি। তারপরে এদিকে চলে এসেছি আমি মুড়ি নিয়ে। তো চলো আজকে আমি কটা মুড়ি খেয়ে নিই। তো সকালবেলা তো খিদে অনেকটা পেয়েছে। তারপরে কিন্তু আমি এদিকে আমার ভাত হয়ে গেছে, এখানে আছে দেখতে পাচ্ছ শাক। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমি একটু ঘুমিয়েছিলাম, আর মেনুটা সব কিছু শেয়ার করতে ভুলে গেছিলাম আমি। যাই হোক, তো এইদিকে কিন্তু রাত হয়ে গেছে, আমি পড়াতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমার স্টুডেন্টের বক্তব্য শোনো।
তাহলে কি আজকে আমাদের পড়া কি,
বলা সবকিছু আমি চালাই গেলাম।
পড়া কি কমপ্লিট?
হুম
আচ্ছা বলো, বলো টাটা বন্ধুরা, বলো।
হুম না।
ও লজ্জা পাচ্ছে।
তো বন্ধুরা ওর পড়া কমপ্লিট করে কিন্তু আমি ভিডিওটা নিয়েছি। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো।